যে কেকটার ডেকোরেশন করছি এই কেকটা আপনারা অনেকে অনেক পছন্দ করেছিলেন, আর এই কেকটার মেসেজ আমার কাছে অনেক এসেছিল। এই কেকটা কত পাউন্ড ছিল, প্রাইস কেমন পড়বে ডিটেলস সহকারে। কিন্তু কষ্টের বিষয় কি জানেন, এই কেকটা আমি যার জন্য করেছিলাম তার পছন্দ ছিল না। এইখানেই হচ্ছে কষ্টের বিষয়। আসলে সেটা আমার একটু ভুলের কারণেই আমার কাস্টমার কেকটা পছন্দ করছিল না। আর আমার কাস্টমার কিন্তু খুবই পিচ্চি ছিল। আর কাস্টমারের বোন সবসময় আমার কাছ থেকে কেক নেয়, একদম ফার্স্ট থেকে। যখন উদ্যোক্তা শুরু করেছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার কাছ থেকে শুধু কেক না, আমার সব প্রোডাক্টগুলোই আপু অনেক পছন্দ করে নেয়। কিন্তু কেকটার সাথে আমি একটা বড় ভুল করে ফেলেছিলাম। যেহেতু আপুর বোনের বার্থডে ছিল আর আপুর বোন অনেক ছোট, আর বার্থডেতে আপু চাচ্ছিল আপুর বোনের ড্রেসটা নিয়েছিল রেড কালার, আর আপু আমাকে বলেছিল কেকটা যেন ফুল রেড কালারের করি, কিন্তু ছবি দিয়েছিল পিঙ্ক কালারের একটা কেকের। আমি ভুলবশত সেই যে ছবিটা দিয়েছিল সেম টু সেম সেভাবেই করে দিয়েছি। আমার মাথায় ছিল না যে সাইডটা লাল হবে উপরটা লাল হবে। যেহেতু বাবু অনেক ছোট, আর ছোটদের কিন্তু মানে একটু জেদ থাকে যে এই কালারের কেক হবে, এই কালারের ড্রেস হবে। যেহেতু আমরা বড়রা আমরা অনেক কিছু বুঝি, কিন্তু ছোটরা অনেক অবুঝ থাকে। তাই জন্য আমার প্রিন্সেস কাস্টমারের কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যেটার জন্য আমারও অনেক মন খারাপ লাগছিল। যেহেতু সময় ছিল না, এজন্য আমি আমি আপুর জন্য কিছুই করতে পেরেছিলাম না যে এটা আবার নতুন করে রেড কালার করার মতো আমার কাছে সময় ছিল না। যাই হোক, আপু এই কেকটাই নিয়েছিল, কিন্তু বাচ্চাটার অনেক মন খারাপ ছিল। প্রিন্সেস একদম মন খারাপ করে বসেছিল। কিন্তু কেকটা দেখতে কিন্তু সামনাসামনি অনেক ভালো লাগছিল, কিন্তু ছোটরা তো বোঝে না, ছোটদের কাছে কালারটাই মূল বিষয়। রেড কালার হতে হবে, পিঙ্ক কালার হতে হবে। আর এই কেকটার ভিডিও আমি হালকা হালকা করে স্কিপ নিয়েছিলাম শেয়ার করার জন্য, তাই শেয়ার করলাম।